যে মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর আওয়ামী লীগের বিজয়ের মাস বিষয়টা যদি আমরা দেখি তাহলে দেখব যে জো সাথে এই মহাজন ইনুসের একটা চমৎকার সম্পর্ক ছিল কারণ হিলারি ক্লিন্টন ছিল তার বন্ধু এবং একই দলের প্রধান প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন যার ফলে ইনুস সেই সুযোগটি ব্যবহার করে সহজেই ওইখান থেকে ফান্ড এনে আমরা দেখেছি কিভাবে উনত্রিশ মিলিয়ন ফান্ড এনে বাংলাদেশে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে সেই টাকাগুলো বিলি করে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে কিন্তু যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হলো নতুন নতুন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ নিল ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে প্রেক্ষাপটটি চেঞ্জ হয়ে গেল যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা একেবারে ভেঙে যায় এবং ডোনাল্ড ট্রাম্প এডমিনিস্ট্রেশনে বিশেষ করে ইন্ডিয়ার বংশোদ্ভূত লোকজন বিশেষ করে ঢুকে পড়ে দক্ষিণ এশিয়া বিষয়ক যে প্রতিনিধি ছিল আগে ডোনাল্ড লু সে ডোনাল্ড লু কিন্তু চাইনিজ বংশোদ্ভূত ছিল যার কারণে সে ইন্ডিয়া বিদ্বেষী ছিল এবং যেহেতু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি সম্পর্ক ছিল সেই কারণে বাংলাদেশটাকে একদম চুরমার করে দিয়েছে এই ডোনাল্ড লু আর যার নেতৃত্বে কাজ করেছে ইনুস এবং ডোনাল্ড লু এবং জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে সেটি একেবারে ভেঙে গেছে ভেঙে গিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন যে আই উইল লিভ বাংলাদেশ টু দ্য প্রাইম মিনিস্টার দ্যাট মিনস বাংলাদেশের বিষয়টা সে নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিতে চায় এখন আসেন নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগের এবং শেখ সম্পর্ক কি নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্পর্কের চাইতে সবচেয়ে বিষয় বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে বাংলাদেশে যে পরিমাণ জঙ্গিবাদের উত্থান হচ্ছে মৌলবাদের উত্থান হচ্ছে আফগানিস্তানের মতো একটি দেশ হচ্ছে সেটা নিয়ে ইন্ডিয়া অনেক কনসার্ন ইন্ডিয়া চায় না কখনই যে বাংলাদেশে কখনো মৌলবাদ জঙ্গিবাদের উত্থান হোক সেই দিক দিয়ে ইন্ডিয়া কখনো বাংলাদেশকে ইনুসকে আর সাপোর্ট করছে না ইন্ডিয়ার বিশ্বস্ত দল হিসাবে আওয়ামী লীগ এবং বিশ্বস্ত ব্যক্তি হিসাবে শেখ হাসিনাই রয়ে গেছেন তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডল আন্তর্জাতিক সাপোর্ট বাংলাদেশের পক্ষে চলে আসছে এখন আসেন লোকাল পলিটিক্সে লোকাল পলিটিক্সে আমরা দেখলাম যে এই দিন আজকের দিনটি পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম যে কখন ছাত্ররা নতুন দলটি গঠন করবে কারণ ছাত্ররা নতুন দলটি গঠন না করা পর্যন্ত বাংলাদেশের রাজনীতিক যারা অভিজ্ঞ রাজনীতি বুঝেন এই রাজনীতিক টানটা অন্যদিকে যাবে না কারণ এতদিন বিএনপি জামাত এবং জামাত অনেকটা সরে গিয়েছে বিএনপির কাছ থেকে বি অনেকটা ছাত্রদের সাথে মিলেমিশে বিএনপি এবং জামাত এবং ছাত্ররা মোটামুটি একসাথে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল দেখেন পাঁচই আগস্টের কথা যদি আপনারা যারা চিন্তা করেন যারা রাজনীতি বোঝেন এবং বিশ্লেষণ করেন একটু যদি চিন্তা করে দেখেন পাঁচই আগস্টের পূর্বে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি জামাত হেফাজত ইসলামিক দলগুলো অন্যান্য দলগুলো সহ এবং এই যে ছাত্ররা সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু আগস্টের পরে আমরা দেখে আজ পর্যন্ত যদি সেই বিষয়গুলো চিন্তা করি বিশ্লেষণ করি দেখব যে একেবারে কয়েকটি ভাগ হয়ে গেছে বিএনপি একদিকে ইসলামিক দলগুলো একদিকে জামাত একদিকে ছাত্ররা একদিকে এবং আরো কিছু অন্য অন্য দল অন্যদিকে তার মানে এদের মধ্যে স্পষ্টত বিভাজন হয়েছে কিন্তু আপনি যদি একটি বিষয় লক্ষ্য করেন লোকাল রাজনীতিতে যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে বিভাজনটুকু ছিল আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্বগুলো মিঠে যখন বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হলো আওয়ামী লীগের বাড়িঘর সব জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো তখন আওয়ামী লীগের মধ্যে আর কোনো দ্বন্দ্ব ঐক্য বিভাজন নেই সকল আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে এখন আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটি সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তারপরে আপনি যদি আরও বিষয় চিন্তা করেন যে বাংলাদেশে সেনাবাহিনী যে সেনাবাহিনী পাঁচই আমি আপনি যদি বলেন যে আমি বলবো যে আমার ব্যক্তিগত বিশ্লেষণ এটি দলের বিশ্লেষণ নয় যে তাদেরকে সাপোর্ট করেছিল ছাত্রদের পক্ষে অবস্থান নিয়ে চলে সেনাবাহিনী কিন্তু আজকে সেনা গত এই সপ্তাহে চলতি সপ্তাহে আমরা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারে যেটি দেখতে পেলাম যে সেনাবাহিনী তাদের প্রতি অনেকটা বিরক্ত তিক্ত সেনাবাহিনীর ভিতরে ক্ষোভ যে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাচ্ছে বাংলাদেশটা তালেবানি রাষ্ট্র হয়ে যাচ্ছে আফগানিস্তানের মতো রাষ্ট্র হয়ে যাচ্ছে বাংলাদেশটা বাংলাদেশে একটা ধর্ষণের রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে একটা সিনতাইকারী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে এই বিষয়গুলো বাংলাদেশের সিভিল সোসাইটি সংস্কৃতিক মনে বুদ্ধিজীবী সকল শ্রেণী পেশারা মানুষকে কষ্ট দিয়েছে পীড়া দিয়েছে আর সবার মনে একটি প্রশ্ন জাগ্রত হয়েছে আসলে এই দেশটার জন্য আসলে আওয়ামী লীগে ভালো ছিল শেখ হাসিনা এই দেশটার অনেক উন্নয়ন করেছে শেখ হাসিনা যা করেছে আসলে কেউ তা করতে পারেনি যার ফলে এই বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে নতুন টার্নওভার যদি আপনি চিন্তা করেন যে ইন্টারন্যাশনাল এবং লোকাল বিষয়গুলো যদি বিশ্লেষণ করেন এবং সেনাবাহিনীর সাম্প্রতিককালের বক্তব্য যদি যদি বিশ্লেষণ করেন আমি মনে করি মার্চে হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য বিজয়ের মাস মার্চ হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য আরেকটি ঐতিহাসিক বিজয়ের মার্চ মার্চে হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য শেখ হাসিনাকে রিসিভ করার জন্য এক কোটি লোকের সংবর্ধনার মাস আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প দিল্লি সফরে আসবেন মূলত তার এই সফরটি এগিয়ে আনা হয়েছে প্রথমে যেভাবে আশা করা হয়েছিল সেক্ষেত্রে মনে করা হতো যে তিনি হয়তো এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দিল্লি আসবেন কিন্তু তড়িঘড়ি করে তিনি সেই তার যে সফর সূচি এটি তিনি এগিয়ে এনেছেন এবং মার্চ মাসের মাঝামাঝি সময়টিতে যখন পবিত্র মাহে রামাদান উপলক্ষে সারা দুনিয়ার মুসলমানরা সময়টিকে উদযাপন করবেন ভাব গাম্ভীর্যময় পরিবেশে ঠিক সেই সময়টিতে তিনি মধ্যপ্রাচ্য সফর করবেন এবং ভারত সফর করবে তার এই সফরের কতগুলো দীর্ঘদিন ধরে বাইডেন প্রশাসনের সঙ্গে সম্পর্ক খুব খারাপ যাচ্ছে দ্বিতীয়ত মধ্যপ্রাচ্যে এখন যে যুদ্ধবিরতি শুরু হয়েছে ইসরায়েলের সঙ্গে এবং হামাসের সঙ্গে সেই যুদ্ধবিরতি মূলত কার্যকর হচ্ছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক গেমের কার। হামাসদের কথা মতো জিম্মি মুক্তি দেওয়ার পরেও ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের কারাগারে আটক থাকা খ্রিস্টানীদের এখন পর্যন্ত মুক্তি না দিয়ে উল্টো বিভিন্ন রকম হুমকি দিচ্ছেন, ধমকে দিচ্ছেন। তিনি কেবলই মাত্র যে গাজায় অভিযান চালানোর হুমকি দিচ্ছেন তা নয় ইতিমধ্যে তিনি পশ্চিম তীর যেখানে মাহমুদ আব্বাসের নেতৃত্বে হামাসের ঠিক সরকার প্রতিষ্ঠা করছে এবং যাদের বিরুদ্ধে ইসরায়েলি হওয়ার যে মনোভাব বা প্রো ইসরায়েলি আচরণ করার যে অভিযোগ এটি হামাস করে আসছে ঠিক সেই জায়গাটিতেও তারা কিন্তু গত কয়েকদিনে মূলত তাণ্ডব চালাচ্ছে এর মূল কারণ মিستر ডোনাল্ড ট্রাম্প তিনি এই মুহূর্তে সারা দুনিয়াকে হুমকি দিয়ে যাচ্ছেন ধামকি দিয়ে যাচ্ছেন এবং একটার পর একটা যাকে বলে এক হাতে বাঁকা বাশের বাঁশরী আর এক হাতে রণতূর্য তিনি তছনছ করে দিতে যাচ্ছেন ইউরোপকে প্রথমে ভয় দেখালেন জেলনস্কিকে প্রথমে ভয় দেখালেন কিন্তু ফ্রান্স এসে আবার জেলনস্কির সঙ্গে বৈঠক করলেন এবং ইউরোপের নেতাদেরকে যে কথাটি বলেছেন অসাধারণ বক্তব্য যে তার দেশের শান্তির জন্য তিনি প্রয়োজনে করতে রাজি। তো পর্যন্ত সেই ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ বা পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বন্ধুত্বের যে কথাবার্তা শোনা যাচ্ছে সেটি শেষ পর্যায়ে কোথায় গিয়ে থামবে নাকি ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব স্টাইল অনুযায়ী রাশিয়ার সঙ্গে খেলবে চীনের সঙ্গে খেলবেন এবং ইউক্রেন থেকে এই যুদ্ধ বিধ্বস্ত থেকে তাদের যে সর্বশেষ সহায় সম্পত্তিটুকু নিয়ে এখনো পর্যন্ত যে মধ্যপ্রাচ্য থেকে ভারতে আসার আগে মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একটা অস্ত্র সংক্রান্ত তিনি চুক্তি করতে চাচ্ছেন এবং এই চুক্তিটা করার জন্য ইট উইল বিগ ডিল প্রতি সঙ্গে সৌদি আরবের সম্পর্ক সিরিয়াতে নতুন যে বিদ্রোহী গোষ্ঠী এই মুহূর্তে ক্ষমতায় বসেছে তাদের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক এই পুরো বিষয়গুলো নিয়ে তার উপর একটা চাপ প্রয়োগ করে সেখান থেকে যতটা সম্ভব অর্থনৈতিক সুবিধা নেওয়ার জন্য মিস্টার ডোনাল্ড ট্রাম্প মূলত সেখানে যাচ্ছেন কিন্তু আলে রয়েছে তার মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বন্ধুত্ব এবং এই যে তার যে বন্ধুত্বের ছলে আহ অর্থ উপার্জনের যে প্রক্রিয়া এটিকে আমাদের পাক ভারত উপর মহাদেশে অধীনতামূলক মিত্রতা হিসেবে পরিচিত করেছে লর্ড ডাল হৌসি খুবই দুধর্ষ এই তার সেই নীতি ছিল এবং ব্রিটিশ ভারতে তার মতো এরকম দুধর্ষ নীতি কেউ নেয়নি একইভাবে তিনি বাংলাদেশ নিয়ে খেলছেন শেখ হাসিনাকে নিয়ে খেলছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে খেলছেন জাতীয় সংঘ মিশনে আমাদের যে সেনাবাহিনী কাজ করছে তো সেই সেনাবাহিনীকে নিয়েও তিনি খেলছেন আবার মায়ানমারকে নিয়ে খেলছেন ভারতকে নিয়ে খেলছেন ভারতের সাথে তার অনেকগুলো বিষয় রয়েছে বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের সময়টিতে ভারতীয় কোনো লোকজন এখানে দায়িত্ব পালন করেছে কিনা এগুলো নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন আন্ডার টেবিল দ্বিতীয়ত শেখ অভ্যন্তরীণ রাজনীতিতে মার্কিন ব্যবহার করে কি অনিয়ম করেছেন সেই প্রশ্নগুলো কিন্তু কূটনৈতিক চ্যানেলে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে অন্যদিকে আওয়ামী লীগের যে লবিস্ট গ্রুপ আমেরিকাতে রয়েছে তাদের সঙ্গে যে ডোনাল্ড ট্রাম্পের যোগাযোগ নেই এ কথা বলা যাচ্ছে না এর কারণ হলো তার কথাবার্তা এবং বডি ল্যাঙ্গুয়েজ শুনে মনে হচ্ছে যে তিনি বাংলাদেশের পুরো বিষয় বাংলাদেশের সঙ্গে আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট রয়েছে অর্থাৎ বোয়িং বিমান বাংলাদেশে বিক্রি করবে আমাদের যে সমুদ্র এরপর উপকূলে তেল গ্যাস আহরণ এই সংক্রান্ত একটা কোম্পানিকে কাজ দেওয়া এবং যেই কোম্পানিতে এখন এখানে বেশ কয়েকটি আমেরিকান কোম্পানি রয়েছে এর মধ্যে একটি কোম্পানিতে এখন বাংলাদেশের সেই সাবেক রাষ্ট্রদূত মিস্টার পিটার ডি হাস কিন্তু চাকরি করছেন তো তিনি চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদের সঙ্গে একটা সমঝোতা করে তার কোম্পানির পক্ষে কাজ নেওয়ার জন্য আর ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন তার পছন্দের কোম্পানিকে কাজ দেওয়ার জন্য তো এই দুটো ইস্যের বাইরে সেন্ট মার্টিন ইস্যু থাকতে পারে এটা খুবই সেন্সিটিভ কাজে এই বিষয় নিয়ে আমি আর ইন ডিটেলস বললাম না এই বিষয়গুলো নিয়ে তারা একই সঙ্গে বাংলাদেশের সকল পক্ষের সাথে আলাপ আলোচনা করছে কিন্তু এখানে একটা বিষয় হলো যে তাদের এই আলাপ আলোচনা কোনো অবস্থাতেই বিএনপির সঙ্গে বা জামাতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এখনো পর্যন্ত কোনো সমঝোতা হয়েছে আলোচনা হয়েছে কোনো কূটনৈতিক চ্যানেলে তাদের বলে সম্পর্কে স্থাপিত হয়েছে এরকম কোনো তথ্য শোনা যায়নি তো এরই মধ্যে তিনি দিল্লি আসছেন এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার বহুপাক্ষিক রাশিয়ার সঙ্গে তার চুক্তি আমেরিকাকে অ্যাভয়েড করে রাশিয়া থেকে তেল কেনা থেকে শুরু করে ভারতীয় যারা ইমিগ্রান্ট রয়েছেন অবৈধ অভিবাসী রয়েছেন এবং ভারতীয় যারা ব্যবসায়ী রয়েছেন আমেরিকাতে তাদের ভূত ভবিষ্যৎ নিয়ে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে যে সকল সমস্যা তৈরি করে ফেলেছেন সেগুলো নিয়ে আলোচনা হবে এবং একই সঙ্গে ভারতের সঙ্গে তাদের যে দ্বিপাক্ষিক বাণিজ্য অর্থাৎ যে সকল পণ্য ভারত থেকে রপ্তানি হয় সেগুলোর প্রেক্ষিতে তিনি ভারতে আসছেন আমার কাছে যেটা ক্ষুদ্র বুদ্ধিতে মনে হচ্ছে যে তিনি মূলত বার্গেনিং করার জন্য একে তো বন্ধুত্ব তারপর এই ত্রুটিগুলো তিনি বলছেন এবং তিনি সংগত কারণে বলবেন যেগুলো তার সরকারের পলিসি নয় এগুলো রাষ্ট্রের একটা পলিসি এবং জনগণ এই বিষয়গুলো তো কাজী বন্ধুত্ব আছে কিন্তু আমি আসলে কি করতে পারি হিসেবে তার এই টোটাল নীতির মধ্যে রয়েছে আমেরিকা ফার্স্ট তো এই যে তিনি ভারতে আসেন এরই মধ্যে আওয়ামী লীগের লোকজন হতে পারে বা অন্য যে কোনো লোক হতে পারে কেউ ঠাট্টা করে বলতে পারে কেউ হয়তো আহ একটা উত্তাপ ছড়ানোর জন্য সন্দেহ সৃষ্টি করার জন্য বলতে পারে যেটা বলার চেষ্টা করছেন যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন তো আমি শিরোনামে প্রথম বলার চেষ্টা করেছি যে এটা কি সম্ভব যে তিনি ভারতে আসবেন এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন এটা হতে পারে এটা হতে পারে এই কারণে যে মিস্টার ট্রাম্পের পক্ষে অসম্ভব কোনো কিছু নেই তিনি সেই পর্ন স্টারের সঙ্গে ঘর করেছেন তার সঙ্গে যৌন সঙ্গম করেছেন আবার এই ঘটনার জন্য তিনি বেশ কিছু জেল খেটেছেন এখনো সেই মামলা চলছে আবার তার স্ত্রীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক তিনি তার চেয়েও খ্যাপাটে তিনি যতটা খ্যাপাটে তার চেয়ে আরো একশো গুণ খ্যাপাটে একজন মানুষ সেই তাকে তার বলতে গেলে এখন ডিফ্যাক্টো প্রেসিডেন্ট বানিয়েছেন সেই ইলেন মাস্ককে এরপর তার অন্যান্য সিলেকশন তুলসী গ্যাওয়ার থেকে শুরু করে অন্যান্য যে সিলেকশন পুরো আমেরিকার প্রশাসনটিকে তিনি খ্যাপাটে বানিয়ে ফেলেছেন এরা যা ইচ্ছে তাই করতে পারে যা ইচ্ছে তাই করতে পারে একরা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে পারে আবার হিটলারের মতো কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে এরা শান্তি প্রতিষ্ঠা করতে পারে আবার একই সঙ্গে মুসলিমের মতো ঘটনা ঘটিয়ে দিতে পারে তো কাজী তার মতিগতি বা তার স্থিরতা নিয়ে তিনি নিজেও হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন না যে আসলে কালকে এই ঘটনাটাই ঘটবে তো কাজী তিনি যেভাবে বাংলাদেশ নিয়ে কথা বলছেন তার নির্বাচনের আগের থেকেই যেভাবে টুইট দিচ্ছেন এবং যেভাবে এদেশের সংখ্যালঘু এদেশের হিন্দুত্ববাদ এদেশে মার্কিন বিনিয়োগ এবং একই সঙ্গে উনত্রিশ মিলিয়ন ডলারের যে অনুদান এগুলো নিয়ে যে কথাবার্তা বলছেন ডক্টর ইনুস সম্পর্কে তিনি ব্যক্তিগত ভাবে ওয়াকে ফাল আহ তার আমেরিকাতে বিনিয়োগ সম্পর্কে তিনি জানেন বাংলাদেশে তার অবস্থান জানেন সব মিলিয়ে তিনি বাংলাদেশ সম্পর্কে